মিষ্টি
না।
মিষ্টি।
সিট ফাঁকা, বুকিং আছে, তাহলে আমরা বসবো। হ্যাঁ।
Hello guys, back to my channel. Hello guys, তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে বলো। গাইস, আজ আমি চলে গিয়েছিলাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি গিয়ে আমি যারা খাবার দাবার পরিবেশন করে ক্যাটারিং, তাদেরকে আমি ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, তারা কেমন করে খেতে দেয় আর যারা খেতে বসেছে তাদের রিয়াকশনগুলো দেখবে। গাইস দেখো, এটা হলো বিয়ে বাড়ির কিচেন। এখানে রান্না বান্না হচ্ছে, সব ধরনের রান্না বান্না আছে এখানে, বিভিন্ন ধরনের রান্না হচ্ছে। এটা হলো এক কড়াই mutton curry recipe, দু কড়াই mutton curry recipe ছিল। এখানে ছিল 1 কুইন্টাল 20 কেজি খাসির মাংস। বিয়ে বাড়ি বিভিন্ন ধরনের আইটেম দিয়ে খাওয়া দাওয়া। দেখো বন্ধুরা, এটা হলো সন্দেশ, পুরো একদম দুধ দিয়ে বানানো খাঁটি ক্ষীরের সন্দেশ, খেতে খুবই মজা। আর তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবি। দেখো বন্ধুরা, ক্যাটারিংরা সন্দেশগুলো প্লেটে সাজাচ্ছে। গাইস, আমার এই ছোট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্টেই আমার সাপোর্ট। তোমরা সাপোর্ট করলেই আমি যেন আস্তে আস্তে এগোতে পারি, তোমাদের আশীর্বাদেই আমার আশীর্বাদ। এরকম আরও মজার মজার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, বিভিন্ন ধরনের আইটেম রান্না করা আছে। দেখো বন্ধুরা, খাসির মাংস মানে মটন কষা রান্না হয়ে গেছে, ওটা নামাচ্ছে নৌকাতে হাতাই করে। বিয়ে বাড়ির আইটেম ছিল বিভিন্ন ধরনের, মটন কারি, কাতল মাছ, দই কাতলা, পাবদা মাছ, দই মিষ্টির সঙ্গে চাটনি তো থাকবেই। আর ছিল তন্দুরুটি, রাধাবল্লভী, ফ্রাইড রাইস ছিল। এটা হলো দেখো বন্ধুরা, খাবার দাবার পুরোপুরি আইটেম সাজানো হয়ে গেছে। আর একটু পরেই শুরু হয়ে যাবে আমাদের বিয়েবাড়ির খাওয়া দাওয়া। যারা পরিবেশনের দায়িত্ব রয়েছে তারা তারা আর কিছুক্ষণ পরেই শুরু করে দেবে।
দেখো বন্ধুরা, আমি এক ক্যাটারিংয়ের জামাতে আমি ক্যামেরাটা লাগিয়ে দিয়েছিলাম, সেই জন্যই আমার এরকম ভিডিও করা হয়েছে, তার জন্য আমি খুব দুঃখিত। দেখো বন্ধুরা, খাবার দাবার জন্য লোকেরা বসে পড়েছে। এই বিয়ে বাড়িতে মোমো আছে, ফুচকা আছে, কফি আছে, সেটা আমি তুলতে পারিনি, এত ভিড়। আমার তো বিয়ে বাড়ি খেতে খুবই মজা লাগে, আর তোমাদের কাছে বিয়ে বাড়ি খেতে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। দেখো বন্ধুরা, এটা হলো চিকেন পকোড়া, পুরো একদম ভেজে রেডি করে রেখেছে। আর কিছুক্ষণ পরেই চিকেন পকোড়া দেওয়া হবে যখন বরযাত্রী লোকরা আসবে। চিকেন পকোড়া খেতে খুবই মজা সস দিয়ে। আর তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। Hello guys, back to my channel foodiessourav YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখো বন্ধুরা, সন্দেশ সাজানো হয়ে গেছে প্লেটে, এখন সন্দেশ নিয়ে রেখে দেওয়া হবে টেবিলে। পুরো একদম আইটেম সব কিছুই রেডি করা হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই দেওয়া হবে। পুরো একদম দই কাতলা, আর সঙ্গে থাকবে তো বেগুনি চপ। দেখো বন্ধুরা, কিচেনের ক্যামেরাটা অনেকক্ষণ ধরে তোলা হয়ে গেছে। ক্যামেরাটা আমি ঠিকঠাক সেরকম করতে পারিনি, কারণ আমি ক্যাটারিংয়ের জামাতে ক্যামেরাটা লাগিয়ে দিয়েছিলাম, সেই জন্যে ও হাঁটাহাঁটি করছিল, কাজ করছিল, সেই জন্যই ক্যামেরার ফোকাসটা এরকম হয়েছে। গাইস, আমার এই ছোট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে, যেন পরের নোটিফিকেশন সবার আগে যেন তোমার কাছে পৌঁছয়। দেখো বন্ধুরা, কাজের মাসি বসে বসে রাধাবল্লভী বানাচ্ছে, ওটা হলো কড়াইয়ে পরে ভাজা হবে। কাজের মাসিরা রান্না বান্নায় খুবই ব্যস্ত রয়েছে। এদিকে খাবার জল, এটা হলো বিসলারি জল, বিসলারি একটা আলাদা ধরনের ব্র্যান্ডের ওয়াটার। এই বিয়ে বাড়িতে খেতে দিয়েছিল বিসলারি। সব বিয়ে বাড়িতে বিসলারি কিন্তু দেয় না, কারণ বিসলারি জলের দাম অনেকটাই বেশি।
হ্যালো গাইস, দেখো বন্ধুরা, খাবার দাবার শুরু হয়ে গেছে, এখন ক্যামেরাটাও ফোকাস শুরু হয়ে গেছে। আর তোমরা দেখতে থাকো আমার সঙ্গে foodies Sourav YouTube channel. দেখো বন্ধুরা, খাবার দাবার দেওয়া হচ্ছে। আর দেখবে বন্ধুরা, খাওয়া যখন পরিবেশন করতে হবে তখন দেখবে মেয়েরা বা ছেলেরা কীরকম রিয়াকশন দেয়, সেটাই আমি আজ তোমাদেরকে দেখাবো।
কাল দেবো না কবি
যখন খাবারটা যখন দিবে তার থালাতে, তখন সে বলবে এটা নিব না এটা নিব, কীরকম রিয়াকশন হয় সেটাই আমি তোমাদেরকে আজ দেখাবো।
বাদ দে।
কারণ বিয়ে বাড়ির যখন যারা খেতে আসে তারা কীরকম রিয়াকশন সেটাই আমি আজ তোমাদের তুলে ধরে দেখাবো। তোমরা শুধু আমাকে ফলো করবে।
সবজি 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 কোথায়?
সবজি না, মাছ, ভাত ডাল মাছ
ভাত ডাল মাছ, তাহলে মাছ দে।
দে, ভালো মাছ।
ঠান্ডাল তুই মাছ দে তুই। সবজি কথা বলছিস, সবজি সবজি নাই,
সবজি আছে ওইদিকে, সবজি নাই, নাই সবজি নাই,
সবজি নাই, মাছ এদিকে
গাইস,
মাছ দিস না, আমার অসুবিধা বুঝতেছিস না কেন?
না মারাপিট করে লাভ নাই ভাই, ভাই লম্বাই অসুবিধা ভাই, ভাই
তুই লম্বা আছিস বুঝতেছিস,
গঙ্গারামপুরের এটা হলো বিয়ে বাড়ি। গঙ্গারামপুর মানেই ক্ষীর দইয়ের আনাগোনা।
এখন কে
গঙ্গারামপুর মানেই ক্ষীর দইয়ের আনাগোনা, ক্ষীর দই থাকবেই, এর সঙ্গে প্লেন দইও থাকবে। গঙ্গারামপুর মানেই দই খেতে, গঙ্গারামপুরের দই ফেমাস, গঙ্গারামপুরের দই বিখ্যাত, গঙ্গারামপুরের দই খেতে খুবই মজা।
ঠিক আছে ঠিক আছে।
তোমাদের কাছে গঙ্গারামপুরের দই কেমন লাগে আর যারা যারা খাওনি অবশ্যই আমাকে জানাবে।
ওটাই মুশকিল।
আর গঙ্গারামপুরের দই খেতে হলে অবশ্যই গঙ্গারামপুরে আসতে হবে।
হ্যাঁ জানি।
এটা দেওয়া হচ্ছে মাছ, পুরো একদম দই কাতলা রেসিপি মাছ ঝোলে থেকে উঠানো হয়েছিল প্লেটে, সেটা এখন মাছ সবাইকে দেওয়া হচ্ছে। এটা হলো পুরো একদম বড় বড় কাতলা মাছ। কেউ বলবে আমাকে পেটি দাও, কেউ বলবে আমাকে গাদার মাছ দাও, কেউ বলবে আমাকে পিচা দাও, কেউ বলবে আমাকে চাকা দাও, কোনটা তুই কোনটা দেবো?
ঠিক আছে ঠিক আছে। মাছ
কারণ বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়ার আনাগোনা।
মাছ
দেখো বন্ধুরা, কাতলা মাছের রেসিপি দেখো, কত বড় বড় কাতলা মাছে পুরো একদম গিজ গিজ করছে, পুরো একদম গিজ গিজ।
বলতে পারছি না, কাতল মাছ, কাতল দিব, ঠিক আছে।
দেখো বন্ধুরা, বিয়ে বাড়িতে
মাছ,
যখন মাছ দিচ্ছে, ছেলে হোক বা মেয়ে হোক, সবাই খালি বলে আমাকে পেটি দাও, আমাকে পেটি দাও।
হ্যাঁ হ্যাঁ কাতলা, হ্যাঁ কাতলা দেবো, ওখানে মাছ দেবো, মাছ
কারণ একটা প্লেটে কয়টা পেটে থাকে তোমরাই বলো বন্ধুরা, কজনকে পেটে দিব? ও বলে আমাকে দাও পেটি, তাহলে আমাকেও দাও পেটি। আরেকজনকে যদি গাদার মাছ দিতে চাই, আবার অন্য টেবিলে যখন যায় সে বলে আমাকে দাও পেটি।
মাছ মাছ
কারণ সবাইকে তো আর পেটে দেওয়া সম্ভব না, সেটা বুঝতে হবে।
তখন সেটা কম্প্রোমাইজ করে দিতে হয়। তাহলে দেখো বন্ধুরা, ক্যাটারিংয়ের কত চাপ থাকে।
মাছ
একটা যদি ভুল হয়ে যায় তখন যে খেতে বসেছে সে তখন তাকে বকা দেবে, তখন কিন্তু ক্যাটারিংয়ের মুখ সহ্য করে শুনে নিতে হবে।
মাছ দেবো,
ক্যাটারিং কিন্তু তখন কিছু বলতে পারবে না। দেখো বন্ধুরা, মাছ দেওয়া হয়ে গেছে। মাছ ক্যাটারিংয়ে যখন খেতে দেয় মাছ, এটাই হলো বিরক্তকর কাজ।
মাছ দেবো,
এই আমাকে পেটে দাও, এই আমাকে পেটে দাও, কতজনকে পেটে দেওয়া যায়?
মাছ মাছ নেবো।
কারণ সবাই সব একটা প্লেটে সবইকে পেটে
এটা কি আছে বেগুনি?
ভাত
থাকে, সব তো পেটে থাকে না। গাদার মাছ, পিচার মাছ, কাঁচার মাছ থাকে,
জিজ্ঞাসা করবে ভাতটা,
কি বলে শুভঙ্কর কই?
সবাইকে নিতে হবে।
মাংসটা নিয়ে আসবে। ডাবল যাবে কিন্তু
দেখো বন্ধুরা, মাছ দেওয়া হয়ে গেছে। তারপরে আরও বিভিন্ন ধরনের কী কী আইটেম গেছে সেটা ক্যামেরায় দেখানো হয়নি, কারণ যে দিচ্ছে সে তারকে আমি ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম। সে হয়তো মাছ দিল বা দই দিল, মিষ্টি দিল, সন্দেশ দিল, কারণ সে তো আর সব ধরনের আইটেম দিবে না, বিভিন্ন ধরনের আইটেম বিভিন্ন জন দিচ্ছে, তার দায়িত্ব কী কী আইটেম আছে সেটাই তোমাদেরকে দেখাবো।
চানা মশলা, চানা মশলাটা কই? এই চানা মশলাটা কই? চানা মশলা এই সাইডে।
আবার চলে আসলো কিচেনে, মনে হয় কোনো কিছু শেষ হয়ে গেছে, সেটা নিতে এসেছে। আমি যাকে দিয়েছিলাম ক্যামেরাটা জামাতে বুকে, সে খাবার দিচ্ছে আর এদিকে খাবার দাবার ব্লগ হচ্ছে।
মাছটা ধরি, মাছটা ধরি, এক লাইন শুধু এক লাইন। আমি পাট ভাজা পাঠিয়ে
বিয়েবাড়ির যারা খেতে বসেছে তাদের কি রিয়াকশন সেটাই আমি আজ তোমাদের দেখাবো, তোমরা সেটাই দেখবে।
হ্যাঁ
তোমরা তো অনেক গেল নাকি?
ছিলাম তো,
পাট ভাজা আছে নাকি?
দিচ্ছি, ওই দিয়ে আসছি গান থেকে।
ঠিক আছে।
বলা মাছ হলে বলো, মাছ হলে ঝোল নাই, খাবে কি দিয়ে? ডাল দিয়ে।
দেখো গাইস, বিয়ে বাড়ির
স্টোরে দুজন থাক, দুজন থাক, স্টোরে চারটে ছেলে লাগে, স্টোরে চারজন, দুজন থাক স্টোরে।
খুবই খাওয়া দাওয়া হচ্ছে, পুরো বসে মজা দাবার খাওয়া দাওয়া হচ্ছে। প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, খুবই বড় হয়েছে,
এই মাছ হবে, মাছ হবে,
এই মাছ,
কারণ বড় লোকের বিয়ে মনে হয়।
শুভঙ্কর ভাজা ভাত তুলে নিয়ে আসো যাও।
দেখো আবার চলে গেল
মাছ কোথায়?
পুরো একদম কাতল মাছ, কারণ একবারের জায়গায় দুবারও কাতল মাছ চাই, কারণ যে চাবে তাকে দিতেই হবে, না তো আর করা যাবে না।
মাছ আরেকটা দেবো,
সে যদি চায় আমাকে দুটো দাও, দুটোই দিতে হবে। সে যদি খাওয়া হয়ে গেল, পরে যদি আবার চাই আবার দিতে হবে।
আরেকটা দেবো মাছ, আরেকটা মাছ।
দেখো বন্ধুরা, পেটের মাছ দিয়ে দিলাম।
তাহলে সিগন্যাল তো চলে গেলাম।
এটা হয়তো মাংস দিচ্ছে, যারা নিরামিষ ভোজি বা মাংস খাবে না তাদের জন্য মাছ, সেই জন্য মাছটা নিয়ে গিয়েছিল।
মাছ ভাজা হয়নি বল। ওই লাইন 3 নম্বর 4 নম্বর লাস্ট লাগে
মাছ ওদিকে দেখো,
আবার চাচ্ছে মাছ, মানে দুবারের জায়গায় তিনবার যাচ্ছে মাছ।
দাঁড়ান
এটা কে যে চাবে তাকে আবার দিতে হবে ডবল, কিছু করার নেই, কারণ সে তো খাবে, সে মাংস খাবে না, সেই জন্য মাছ নিয়ে নিল আবার।
পেটির মাছ কোথায়? ওইটা দেবো। মাছের ঝোল তো আমি শুনে আসি, দিকে আসি নাকি?
বগি এটা পাট বাজার দিয়ে মাছটা মশাই এই যেখানে এখানে
বিয়ে বাড়ি মানে একটি লোকের ভিড়, আনাগোনা, একটি মজার জায়গা।
ঝোল আছে নাকি মাছের? ঝোল
খুবই সুন্দর লাগে বিয়ে বাড়িতে বাজনা পাঠি, নাচ গান, খাওয়া দাওয়া, একটা আনন্দর একটা জায়গা বিয়ে বাড়ি। এই চলে গেল ডাল, এটা হলো মাছের, কাতলা মাছের মুড়ো দিয়ে পুরো একদম মুগ ডাল রান্না করেছিল, খুবই সুন্দর হয়েছিল।
আন্টি বলছি যে মাছের ঝোল নেই, ডাল নিয়ে আসলাম। এখানে ভাত নিয়ে আসো, আরেকটা মাছ দেবো। এখানে ভাত, ডাল ডাল
গাইস, আমি তোমাদের জন্য এই পরিশ্রম করে ভিডিওগুলো বানাচ্ছি।
আধা মানুষের ঝামেলা চলে গেলে বন্ধুরা।
আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবে, একটি সাবস্ক্রাইব করে দিবে, কারণ একটি সাবস্ক্রাইব করে দিলে তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সাও নিচ্ছে না বা কোনো টাকা পয়সাও কোনো যাচ্ছে না।
সবাই মাছের ঝোল পাচ্ছে, মাছের ঝোল কেন? ডাল নিয়ে ডাল ডাল দিতে
শুধু একটা সাবস্ক্রাইব করলে পারে একটা ছেলে শুধু একটু সাপোর্ট পাবে। তোমাদের সাপোর্টেই আমার সাপোর্ট।
সবাই মাছের ঝোল পাচ্ছে, কি করবো? আমি বললাম যে তাহলে আমি শুনে আসি, তো ডাল নিয়ে গেলাম।
এখন দেখা যাক কতদূর কী করতে পারি। দেখো বন্ধুরা, পুরো খাওয়া দাওয়া হচ্ছে,
মাছ নিতে ওখানে
কারণ একটা বটুক উঠতে মিনিমাম 30 মিনিট সময় লাগে। আবার চলে যাচ্ছে মাছ।
আরেকটা দেবো?
দেখো গাইস, চলে যাচ্ছে পুরো বিয়ে বাড়ির একটা যখন খাওয়া দাওয়া শুরু হয়ে যায় তখন একটি বটুক উঠতে মিনিমাম 30 মিনিট সময় লাগে। কারণ ভিডিওটা আমি পুরোপুরি দেখাতে চলেছি, সেই জন্য ভিডিওটা একটু লং হয়ে গেছে।
7 পিস বাবা, 7 পিস। হ্যাঁ
হয়ে গেছে তো আমার, কেউ নিবে না।
দেখো বন্ধুরা,
এই যেখানে মাংস নিবে
প্রায় মোটামুটি কমপ্লিট। এখন চলে যাবে দই মিষ্টি
যদি লাগে ঢোকাতে হবে, ঘুরে একবার আমরা
সন্দেশ।
আছে, দুই দুই আছে, মিষ্টি দুটো করে।
দুই ওদিকে।
আরো দাম মিষ্টি, এটা একটা একটা আবার সন্দেশ সন্দেশ একটা করে ওটা তো বলতেছি, মিষ্টি দুইটা করে আবার সন্দেশ একটা করে।
হ্যাঁ হ্যাঁ, সন্দেশ মারা যাবে, লোক নষ্ট করবে।
হ্যালো গাইস, দেখো বন্ধুরা, এই চলে গেল সন্দেশ।
সন্দেশ
প্রথমে চলে গেল দই, গঙ্গারামপুরের দই হলো বিখ্যাত, দই চলে গেল, গঙ্গারামপুরের দই হলো নাম করা। তারপরে চলে গেল মিষ্টি, মিষ্টির পিছনে পিছনে চলে যাচ্ছে পুরো একদম ক্ষীরের সন্দেশ। আর দেখো বন্ধুরা, পাবলিকের কি রিয়াকশন খেতে খেতে, সেটাই আজ আমি তোমাদেরকে তুলে ধরে দেখাবো। আর বিয়ে বাড়ির একটি বটুক উঠতে মিনিমাম 30 মিনিট সময় লাগে, কারণ খাবার দাবার পারাপারি করলে হবে না, আস্তে আস্তে ধীরে সুস্থে খেতে হবে।
হ্যাঁ
সন্দেশগুলো খেতে খুবই মজা ছিল, কারণ ক্ষীরের সন্দেশ। আর তোমাদের কাছে ক্ষীরের সন্দেশ কেমন লাগে খেতে অবশ্যই আমাকে জানাবে। ক্ষীরের সন্দেশ খেতে দেখো বন্ধুরা, পুরো একদম ভর্তি করা সন্দেশ প্লেটে রয়েছে, প্লেটে একদম পুরো সন্দেশে গিজ গিজ করছে। আস্তে আস্তে খাও গাইস, তোমরা অত পারাপারি করলে হবে না, কারণ খাবার জিনিস ধীরে সুস্থে খেতে হবে। দিয়ে দিলাম সন্দেশ। একবারের জায়গায় যদি দুবার সন্দেশ চায় তাকে দিতে হবে বাধ্য হয়ে, কারণ কিছু করার নেই, খাবার জিনিস তো দিতেই হবে। দেখো বন্ধুরা, সন্দেশ দেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছে। হ্যালো গাইস, আমাকে শুধু একটু সাপোর্ট করবে, আমার এই ছোট ইউটিউব চ্যানেল যেন আস্তে আস্তে বড় হতে সাহায্য করবে তোমরা, কারণ তোমাদের সাপোর্টেই আমার সাপোর্ট। গাইস, তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে জানাবে, কারণ তোমরা ভালো থাকলেই আমি ভালো থাকবো।
ওই পাতা দিয়ে, পাতাতে জল, পাতা দিতে
ভারত মাতা কি জয় হিন্দ। কারণ আমি একটু দেশভক্তি লোক, দেশকে ভালোবাসি। আমি একজন রানার্স ছিলাম, ডিস্ট্রিক্ট স্টেট সব খেলা আছে আমার, সেই জন্য আমি একটু দেশকে ভালোবাসি, সেই জন্য আমি জয় হিন্দ জয় হিন্দ বলি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
লাল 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 মিষ্টি শেষ নাকি?
না, সালাদ দুটা করে।
দেখো বন্ধুরা, এই বটুকটা কিন্তু প্রায় হয়ে গেছে।
পাড়া যাস না তো।
একটি বটুক, বিয়েবাড়ির একটি বটুক উঠতে মিনিমাম 30 মিনিট সময় লাগে। এটা হলো আরেকটা বটুক, আগেরটা কিন্তু হয়ে গেছে, এটা হলো আরেকটা বটুক, মানে 2-3 নাম্বার এটা বটুক খাবার দাবার খাচ্ছে। দেখো বন্ধুরা, খাবার দিতে দিতে যারা খেতে বসেছে তাদের কি রিয়াকশন সেটাই আজ তোমাদেরকে দেখাচ্ছি।
জল দিয়ে
তোমরা দেখে একটু বুঝে যাবে কীরকম কে কীরকম রিয়াকশন দেয়, কে কীরকম কি বলে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
নেই চালাই দিলে
গাইজ দেখো দেখো বন্ধুরা, গঙ্গারামপুরের দই।
না না লোকছে
লোক
গঙ্গারামপুর মানেই দই, দইয়ের বিখ্যাত গঙ্গারামপুর,
পাপড় আছে, নিয়ে এসো, নিয়ে এসো।
এই যে কি কাপড় দিয়ে কালা কালা
আর দইয়ের মধ্যে নাম করা গঙ্গারামপুর।
না না, ওটা দিয়ে কভার করতে এক পরে মাংস
এই বটুকও প্রায় শেষের মধ্যে, কারণ পুরোপুরি তোলা হয়নি। চাটনি চলে গেল, পাঁপড় চলে গেল, তারপরে যাবে হলো দই, মিষ্টি, সন্দেশ। সন্দেশ দই মিষ্টি ছিল দু রকমের, একটি রসগোল্লা আর একটি ছিল খেজুর গুড়ের মিষ্টি, খেতে খুবই মজা।
মিষ্টি দাও, মিষ্টি দাও। আজকে জিম হবে, জিম হচ্ছে আজকে, চলো।
এবার যে কি যাবে বলা যাচ্ছে না। এবার ধরেছে মিষ্টি ধরবে মনে হয়, হ্যাঁ মিষ্টি ধরবে এবার। লাল মিষ্টি মনে হয় শেষ হয়ে গেছে, এখানে শুধু রসগোল্লা রয়েছে।
রস যেন গায়ে না পড়ে, কোনো কমাবো এখন।
রস একটু কমা দাও। এই যে এটা টক
আমি কইলাম যে রস কম করে উঠাবো, এটা রস এক গালে সন্দেশ কো আসতে সন্দেশ আসতে।
এবার একটা আমি কথা বলছি বন্ধুরা, তোমরা যদি বিয়ে বাড়ি খেতে গিয়ে যদি পেটে গ্যাস হয় বা গ্যাসের অনুভূতি হয় আগে থেকে, তোমরা গরম গরম রসগোল্লা খেয়ে নেবে।
দাঁড়া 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 দাঁড়া, হয়ে যাবে, চল চল, এদিকে এদিকে এদিকে, বাবু খালি এদিকে যা।
মিষ্টি
3 থেকে 4টে, 2 থেকে 3টে রসগোল্লা গরম গরম খেয়ে নেবে, তবে পেটে কোনো গ্যাস হবে না।
আঙ্কেল, মিষ্টি
ঠান্ডা খেলে হবে না, গরম গরম খেতে হবে, পুরো একদম পিওর গরম গরম রসগোল্লা 3-4টে খেয়ে নেবে, দেখবে আর কোনো গ্যাস হবে না।
দই লাগবে কিন্তু।
মিষ্টি
দেখো বন্ধুরা
মিষ্টি
কি রিয়াকশন।
বুকিং আছে, তাহলে আমরা বসবো। হ্যাঁ।
মিষ্টি
কারণ বিয়ে বাড়ি গিয়ে অনেক ভালো মন্দ খাওয়া হয় পেট ভর্তি করে, সেই জন্য পেটের গ্যাসের অনুভূতি দেখা দেয়। সেই জন্যে তোমরা যদি পারো গরম গরম রসগোল্লা খেয়ে নেবে 2 থেকে 3টে, তবে তোমাদের কোনো গ্যাস হবে না, পেট একদম ক্লিয়ার হবে। গরম গরম খেতে হবে, ঠান্ডা খেলে হবে না।
মিষ্টি আঙ্কেল মিষ্টি।
ওখানে দেবো।
গরম গরম তো আর বিয়ে বাড়ির মিষ্টি দেয় না, কিন্তু অনেক সময় গরম গরম মিষ্টি থাকে, সেই জন্যই আমি তোমাদেরকে একটু বলে দিলাম, কারণ আমি নিজেও পরীক্ষা করে দেখেছি, খুবই সুন্দর একটি উপকৃত হয়েছিল। আমাকে একজন মাসি বলেছিল। দেখলে তো বন্ধুরা, বিয়ে বাড়ির লোকেদের খেতে দিতে কত জ্বালা, আর খেতে দিতে কত পরিশ্রম, কত কথা বলে, কত কথা সহ্য করে শুনতে হয় ক্যাটারিংদের। এটাই মানুষ বোঝে না। দেখো বন্ধুরা, ক্যাটারিংদের কত জ্বালা, ক্যাটারিংদের দুঃখ কেউ বুঝলো না।
পাতা কি শেষ নাকি?
এত পরিশ্রম করে তোমাদেরকে খাওয়াচ্ছে, তাও তোমরা ক্যাটারিংয়ের দুর্নাম করো যে এটা নিয়ে আসলো না, ওটা নিয়ে আসলো না, এটা নিয়ে আসতে দেরি হলো, ওটা নিয়ে আসতে দেরি হলো। সবাইকে তো দিতে হবে আস্তে আস্তে, নাকি?
মিষ্টিগুলো এখানে রাখো, মিষ্টিগুলো এখানে রাখো, ওখানে জায়গা হবে হয়তো একবারে নিয়ে গেল।
দেখো বন্ধুরা,
ঠিক আছে।
মিষ্টি সন্দেশ এখানে রাখো, যদি খালি থাকে লোড দিয়ে দিবে, লোড দিয়ে দেবে।
এই বটুক হয়ে গেছে খাওয়া দাওয়ার। এরকম যেন দেখো বন্ধুরা দই করছে, এরকম রেসিপি যেন আমি আবার আনতে পারি।
কি করছে এগুলা? গোল হবে।
শুধু তোমরা সাপোর্ট করবে, তোমরা সাপোর্ট করলে পরে আমি আরও এরকম মজার মজার ভিডিও আনতে নিজেকে অনুভূতি বা সাহায্য পাবো।
দেখি সাইড।
খুবই সুন্দর হয়েছে। বিয়েবাড়ির আইটেম ছিল mutton curry recipe. গাইস, আপাতত এটুকুই থাকবে, আবার দেখা হবে পরের ভিডিওতে। গাইস, হ্যালো গাইস, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। শুধু চ্যানেলটাকে ফলো করবে, তবেই আরও মজার মজার এরকম ভিডিও আনতে সাহায্য পাবো। তোমাদের সাপোর্টেই আমার সাপোর্ট। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।